হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব তেরো, লেখা সিদ্ধার্থ মুমতাজ। তোহা নীলাভ্রকে ফোনে পেল না, তারপর মমিকে ফোন দিল। মমিও ফোন ধরছে না। তোহার মেজাজ খারাপ লাগছে। আজকের এমন গুরুত্বপূর্ণ একটা দিন, কারো কোনো পাত্তা নেই। তোহা এখন এমন একটা জায়গায় আছে যেখানে শাহবীর আমির হোসাইন খানের মতো দেখতে হুবহু আরেকজনকে খুঁজে পেয়েছে, এমনকি তার নামও আমির হোসাইন। এত মিল দুজন মানুষের মধ্যে, ব্যাপারটা কি শুধুই কাকতালীয়? তোহা কারোর সাথে বিষয়টা শেয়ার না করে থাকতে পারছে না। কাকে বলবে এই কথা? কাকে? সরাসরি শাহবীর খানকে বলা যায়, কিন্তু ফোন নম্বর নেই। পেজে মেসেজ করলে পাওয়া যেতে পারে। শাহবীর খান রিপ্লাই দিবে কিনা নিশ্চয়তা নেই। তবুও তো মেসেজ করলো, হ্যালো মিস্টার ক্রাশ তাসনিয়া তোহা, ভালো আছেন? তো মেসেজটা সেন্ড করে বারান্দা থেকে রুমে আসলো। টিনা আর মিনা ওর মেকআপ নিয়ে খেলতে খেলতে নিজেদের চেহারার বারোটা বাজিয়ে ফেলেছে। তো মাথায় হাত দিয়ে বলল, হায় রে, এ কি হাল করেছো তোমরা? টিনা মিষ্টি হেসে বলল, তো আপু দেখো না আমাকে ভূত বানাই দিছে। তোয়া মুচকে এসে বলল, তোমাকে ভূত ভূত লাগছে না আপু? তোয়া মিনার দিকে তাকিয়ে বলল, তোমাকে একদম ভূত ভূত লাগছে। লিপস্টিক এভাবে দিয়েছো কেন? টিনা বলল, মিনা আপু একসাথে অনেকগুলো লিপস্টিক লাগাইছে, এই জন্য এমন লাগতেছে যে। তোয়া বলল, মিনা যাও মুখ ধুয়ে এসো, পচা লাগছে। মিনা মাথা নিচু করে বলল, আমি সুন্দর করে সাজতে পারি না। তারপর কেঁদে ফেলল। তোহা অবাক হয়ে মিনার কাছে এসে ওর মাথায় হাত বুলিয়ে বলল, আরে এত কাদার কি আছে? ঠিক আছে, তোমরা দুজনে মুখ ধুয়ে এসো, আমি তোমাদের সুন্দর করে সাজিয়ে দেবো। মিনা মাথা উঠিয়ে বলল, সত্যি? ওর চোখে মুখে খুশি ঝিলিক। তোহা আবার হেসে বলল, হ্যাঁ সত্যি, যাও তোমরা। টিনা মিনা খুব খুশি হয়ে হাত ধরাধরি করে বেরিয়ে গেল। তোহার দরজা আটকে মোবাইল নিয়ে বসলো। শাহবীর খানের রিপ্লাইয়ের খোঁজে ইনবক্সে টু মারতেই পেয়ে গেল কাঙ্ক্ষিত ফল। শাহবীর খান লিখেছে শুধু প্রশ্নবোধক চিহ্ন, কোনো শব্দ লেখেনি। তোহা মুখ ফুলিয়ে বলল, এই লোকের আবার অ্যাটিটিউড বেশি, সেলিব্রিটি মানুষ তো। তোহা লিখল, আমি জিজ্ঞেস করেছি ভালো আছেন কিনা, আপনি কোশ্চেন মার্ক দিয়ে কি বোঝাতে চাইছেন? আমি ভালো আছি কি নেই that's none of your business. কোনো কাজের কথা থাকলে বলো, আদারওয়াইজ গেট লস্ট। তোয়া দাঁতে দাঁত চিপে অপমান হজম করলো। তারপর লিখল, দেখুন আজকে আমি আপনাকে আসলে একটা প্রয়োজনে মেসেজ করেছি, একটা বিষয়ে আপনাকে জানানো খুব দরকার, তাও যে সে বিষয় না, খুব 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 গুরুত্বপূর্ণ বিষয়। এক্সপ্লেনেশন বাদ দিয়ে আসল কথা বলো। আমার গ্রামের নাম নয়দুয়ার। আসলে গ্রামটা আমার না, মায়ের গ্রাম। আমরা এখানে প্রায় সতেরো বছর পর বেড়াতে এসেছি। এতদিনে এ জায়গায় সব কিছু চেঞ্জ হয়ে গেছে। একটা সাংঘাতিক বিষয় কি জানেন? এখানে আপনার মতো আর একজন মানুষের সন্ধান পেয়েছি, যে কিনা আপনার অর্ধেক। মানে আপনি শাহবীর আমির হুসাইন খান, আর সে শুধু আমির হুসাইন। কিন্তু দেখতে পুরো আপনার ডুপ্লিকেট। মনে হয় আপনাকে কেউ ফটোকপি করে এখানে পার্সেল পাঠিয়ে দিয়েছে। হোয়াট? আবার তামাশা? বিশ্বাস করুন, আমি তামাশা করছি না। আপনার দিব্যি। শাট আপ, এ ধরনের ফালতু মেসেজ দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা করবে না। একদম তোমার আইডি ভ্যানিশ করে দেবো, তারপর তোমাকেও। বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, আমার কাছে প্রমাণ আছে। কেমন প্রমাণ? দিচ্ছি দাঁড়ান। তোহা সৈয়দা লাভলির আইডিতে ঢুকলো। লাভলির ছবিগুলো আপলোড করছেন। লাভলির সাথে আমিরের গাছের নিচে দাঁড়ানো ছবিটা খুঁজে পাওয়া গেল। তোহা ছবিটা স্ক্রিনশট নিয়ে সাবির খানকে পাঠালো। তারপর লিখলো, এই যে দেখুন, আপনার জিরক্স কপি দেখুন। ইউজলেস কথাবার্তা। এই ইডিয়েটের সাথে আমার মিল তুমি কোন জায়গায় দিয়ে খুঁজে পেলে? ইডিয়েট বলছেন কেন? বলুন সহজ সরল মানুষকে মূল্য দিতে শিখুন। সবাই তো আপনার মতো গভীর জলের মাছ না। আচ্ছা, আপনি কখনো বাণিজ্য মেলায় গিয়েছেন ছোটোবেলায়? আচ্ছা, এমন নয় তো এটা আপনার ছোটোবেলায় মেলায় হারিয়ে যমজ ভাই? হয়তো আপনার হারিয়ে যাওয়া ভাইকে এক গরিব দম্পতি খুঁজে পেয়েছিল। তারা ওকে ছেলের মতো মানুষ করলো। আপনারা দুজন আলাদা পরিবেশে বেড়ে উঠতে লাগলেন। দুজনের পৃথিবী আলাদা হয়ে গেল। তারপর হঠাৎ খুঁজে পেলেন, ভাই ভাই বলে জড়িয়ে ধরেন, কেঁদে ফেললেন। সব কিন্তু আমার পার্সোনাল প্রেডিকশন। রাগিয়ে দিচ্ছ আমাকে? জানে শেষ করে ফেলাবো। গ্রামে আসো তো কী হয়েছে, ওইখানে গিয়ে মেরে রেখে আসবো। এবার শুধু ঠোঁট না, ধারালো ব্লেড তোমার গলার শিরা ছেদ করবে। আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। মৃত্যু যেহেতু চিরন্তন সত্য, আমি মরতে ভয় পাই না। জন্মিলে মরিতে হবে, আমার কে কথা হবে। পড়েছিলেন পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, এইটা তুমি পড়েছিলে? আমি পিপীলিকা না, আর পাখা আমার গজায়নি। তবে আপনি বললে এখনই পাখা গজাবে, সেই পাখার সাহায্যে উড়ে চলে আসবো আপনার কাছে। স্টুপিড। তো অনেকগুলো হাসির অনেকগুলো হাসির প্রতিক্রিয়া দিল। আমি রিপ্লাই করা বন্ধ করে দিল। টিনা আর মিনা চলে এসেছে, দরজা খুলে তাকাচ্ছে। তোয়া দরজা খুললো, টিনা মিনা ভিতরে আসলো। তোয়া ওদেরকে সাজাতে বসলো। তারপর নিজের ফোন দিয়ে অনেকগুলো ছবি তুলে দিল। এইটুকু সময় তোহা টিনা মিনাকে আমিরের বিষয়ে জিজ্ঞেস করে। টিনা মিনা আমিরের নাম শুনেই শুধু মুখ টিপে হাসে, কোনো কথা বলে না। তোহা যখন জিজ্ঞেস করলো, তোমাদের ভাইয়া কি কখনো ঢাকায় গিয়েছিল? টিনা মিনা হেসে রহস্য ভঙ্গিতে মাথা দুলায়, মানে যায়নি। তোহা জিজ্ঞেস করলো, আমির কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট? ওরা সেই উত্তরও দিতে পারল না। তোহা বলল, এরা দুজনে কোনো কাজের না, পটের বেবির মতো শুধু সাজগোজ আগ্রহী, আর কোনো বিষয়ে ওদের আগ্রহী নেই। সকাল দশটা তোহার ঘুম ভাঙল। এ বাড়ির একটা বিষয় তোহা বোঝে না, সব কিছু ফিটফাট, অনেকগুলো ঘর, সব ঘরই সুন্দর, বাথরুমগুলো মানসম্মত, শুধু রান্নাঘর মাটির তৈরি, এমনকি চুলাও মাটির, লাকড়ি দিয়ে রান্না হয়। গ্যাসের চুলা ব্যবহার করলে কি সমস্যা? তোহা লাফিয়ে খুঁজে রান্নাঘরে গেছে। পথে দেখতে পেল আমিরকে, সাথে সাথে লুকিয়ে গেল। আমির কোথায় যেন যাচ্ছে। তোহার ইচ্ছে হলো অনুসরণ করতে। সে আমিরের পেছন পেছন যেতে লাগলো, খুব সাবধানে, ধীরে ধীরে পা ফেলে। আমির ফট করে পেছন ঘুরল, তারপর জিজ্ঞেস করল, কিছু বলবেন? তোহা ভেবেচেন্তে চেয়ে দেখল, এত ভেবেচেন্তে কেন সে তার সারা শরীর কেঁপে উঠল। আমির কিছু বলল? তোহা কিছু কোনো হেল্পার নিয়ে বলতে পারে না। তোহা হাসি ডেকে একটু হতাশ হলো। সহজ গলায় জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছেন? আমি বাগানে যাচ্ছি, আপনি যাবেন? তোহা খুশি হয়ে বলল, হ্যাঁ। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে আবার বলল, হ্যাঁ যাব, আসলে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু একা ঘুরতে ভালো লাগে না, তাই। আমি কেমন কিছু দেখে আসুন। আমির সামনে হাঁটলো, তোহা পেছনে। বাগানে চলে আসতে দেখলো টিনা মিনার সাথে আরও অনেক বাচ্চারা দৌড়ে লাফালাফি করতেছে। এদের মধ্যে তুহিন নেই, কি জানি বাচ্চারা খুব বন্ধুত্ব ভাব। আবার রাতে ঘুমের যায় তাড়াতাড়ি। টিনা মিনা আমিরকে নিয়ে চলে গেল। টিনা আমিরের হাত ধরে বলল, ভাইয়া ভাইয়া পাহাড় দেখব। আমির হেসে টিনাকে কোলে নিল। তারপর বড় পানির ট্যাঙ্কের উপর উঠল। টিনা দাঁড়িয়ে চিৎকার করল, আমির এখন সবার চেয়ে বড় হয়ে গেছে। ওর আনন্দ দেখে মনে হচ্ছে সে এখন সব বাচ্চারা ছুটে এসে লাইন যেন তোয়ার উপরে উঠল। আমির একে একে সবাইকে উপরে তুলে দিল। তোয়া লক্ষ্য করলো সব বাচ্চারা আন্তরিকতার সাথে তাকালো, কিন্তু রিনা শুকনো বসে। সে কীভাবে সম্ভব তোলা বোঝে না। টিনা হঠাৎ তোহার দিকে আঙুল তুলে তাকালো। আঙুল রাগ করে বলল, তোহা আপু, তুমিও আসো না, অনেক মজা, বড় বড় পাহাড় দেখা যায়। তোহা চোখ বড় বড় করে বলল, আমি এখানে কীভাবে আসবো? টিনা আমিরের কাছে আবদার করল, ভাইয়া তোহা আপুকে উঠায় নাও। তোহা টিভি দেখার টিভির ভিতরে ঢুকে সে উঠাতে বলল। আমির বিব্রত ভঙ্গিতে বলল, ওকে কীভাবে উঠাবো? টিনা বলল, আমাদের যেমন করে উঠাইছ। তোহা লজ্জায় মাথা নুয়ে ফেলল। আমির চশমা ঠিক করে বলল, এত ভারী বস্তু আমি কীভাবে তুলব? আমাকে কি এত শক্তিশালী মনে হয়? তো আমিরের দিকে অবাক হয়ে তাকাল। সতেরো আশি বছরের বুড়িকেও যে কোলে তুলতে পারে, সে কি আর তোহাকে বলতে পারে? তোহা মেজাজ খারাপ হয়ে চলে গেল। পেছনে একবার তাকালো, টিনা ওকে ডাকছিল। তোহা সোজা হেঁটে রান্নাঘরে চলে গেল।
রান্নাঘরে মহিলাদের অবস্থান বিশাল বড়। এইখানে বিছানা পেতে ঘুমিয়ে থাকা রুম। বাড়ির বউদের জন্য রান্নাঘরেই আড্ডা দেওয়া। তাই এখন সবাই এখানে আড্ডা দিচ্ছে। আকাশি বলে। তারপর সবাই আকাশে বলল। লাভলি স্বপ্নাকে জড়িয়ে ধরে গল্প করছে। তোয়া বুঝতে পারছে না জড়িয়ে ধরে লাভের কি আছে। কেউ কি কোথাও পালিয়ে যাচ্ছে নাকি? তোয়া হেসে ফেলল। সবার মনোযোগ আকর্ষণ করল। চুলার ধোঁয়ায় ধোঁয়ায় উঠছে। সম্পূর্ণ রান্নাঘর ধোঁয়াময়। লাভলি মেয়েদের ডাকলো, গিয়ে নিচে বসল। কাল রাতে তোয়া জলদি ঘুমিয়েছে, তাই কারোর সাথে কথা বলেনি, নামাজ পড়ছে। তোয়া জনে জনে সবাইকে সালাম প্রদান করল। ফুটছে পর্ব চল্লিশ দশ মিনিট। এই দশ মিনিট লাভলি তোয়াকে পৃথিবীতে সব থেকে সমর্থন মায়া পেয়েছে ও যত ধরনের জোর বেজোড় সংখ্যা আছে সব বুঝিয়েছে। তারপর তোয়ার মাথা ব্যথা করছে, তার মাথায় রান্নাঘরে। আমির আসলো রান্নাঘরে। সবাই আমিরের দিকে তাকালো। তোয়া মুখ ঘুরিয়ে নিল। ভারী বস্তুর অপবাদে এখনো ভুলেনি, ভারী বস্তুর অপবাদ এখনো ভুলেনি সে। স্বপ্না আমিরকে বলল, তোর কিছু লাগবে বাবা? আমির কোনো কিছু না বলে হাত আঙুলটা টিপে দিল। কিছু লাগবে না মা, পানি দাও। তবসম ব্যস্ত মনে আচমকা ফিরে এলো। লাভলি তোয়ার দিকে তাকিয়ে বলল, তুমি নাস্তা খাচ্ছ নাকি? তোয়া মাথা নাড়ল স্বীকৃতি। আবার সক্রিয় ভক্ত হলো চোখে বসে থাকলো। তোয়া বলল, আমার এখন খেতে ইচ্ছে করছে না। লাভলি বললেন, আয় তোকে খাওয়াবো। সবার খাওয়া শেষ হলে তুই আর বলল, তোকে আমি খাওয়াবো, তোর খেয়ে নে। স্বপ্না হেসে বলল, আপনাকে কি নাস্তা করবেন নাকি? পরোটা খাবে নাকি? হাসি তিন মাইল মুখে তো মুখ ঘোমটা করে ফেলল। কিছু না, এক গ্লাস লেবু লেবু। লাভলি ভ্রু কুঁচকে বলল, লেবু নাকি? তোয়া ডানা কাটতে বলল, আজ থেকে ডায়েটিং শুরু করবো, মোটা হয়ে যাচ্ছে মা। তোয়ার কথায় হাসির রোল পড়ে গেল। আমির পানি মুখে নিয়ে হেসে ফেলল। গ্লাসটা মায়ের হাতে দিয়ে দরজায় গিয়ে দাঁড়ালো। তোয়াকে আর চোখে দেখলো, তারপর চলে গেল। তোয়া অবাক হয়ে তাকিয়েছিল। তার মনে অচিরেই বলে উঠল, এটাই আমির, তার নিজস্ব আমির। এই দৃষ্টি কিছুতেই ভুলতে পারে না সে। ভালোবাসার মানুষকে চিনতে।